ঘুম থেকে উঠেই দেখি হাজব্যান্ড একটা পার্সেল নিয়ে এসেছে, তাই সেটা কখন আনপ্যাক করব সেটাই চিন্তা করছি। তাই দ্রুত একটা স্যুপ বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তৈরি করব অনেক সিম্পলভাবে চিকেন স্যুপ। আমি চিকেনটাকে আদা, রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে ঝুরি করে নিয়েছি। তারপরে প্যানে একটু তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তারপর চিকেনগুলোকে দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিকেনের সিদ্ধ করা সেই পানিটা। এই তো আমি আর একটু পানি অ্যাড করব, যেহেতু আমরা তিনজন, আমার ছেলে স্যুপ খাবে না, তো সেই পরিমাণে তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিয়েছি টমেটো সস, সয়া সস। এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। অনেক ভালো লাগে শীতের ভিতরে এই স্যুপটা খেতে। 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, এবারে দিয়ে দিলাম সেটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি এর ভিতর দিয়ে দিচ্ছি 2টা ডিম। ডিম দেওয়ার পরে 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে, তারপরে সুন্দরভাবে নেড়ে নিতে হবে, তাহলে কিন্তু স্যুপটা দেখতে বেশ ভালো লাগে। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা। অনেক সিম্পল এই স্যুপ, বাট খেতে অনেক মজা ছিল। আর দিয়ে দিয়েছি লেবুর রস 2 টেবিল চামচের মতো। আমার স্যুপ কিন্তু রেডি হয়ে গেছে। পরিবেশনটা আসলে ভিডিও করা হয়নি, তাহলে চলুন প্যাকেটটা আনপ্যাক করি। এর ভিতরে আছে সংসারের খুঁটিনাটি জিনিস, যেগুলো স্টোরে যেয়ে কিনতে গেলে অনেক খোঁজাখুঁজি করতে হয়, কিন্তু অনলাইনে কিন্তু চটজলদি পাওয়া যায়। তো আমি সেরকম জিনিসই এখানে অর্ডার করেছিলাম, চলে এসেছে। এবারে কিন্তু ডেলিভারি হাতে পেতে বেশ সময় লেগেছে। তাহলে চলুন দেখে নিই ভিতরে কী কী আছে। এগুলো সব হচ্ছে আয়ানের খেলনা। একটা ডিজিটাল লাটিমও অর্ডার করেছি। আর এটা হচ্ছে একটা স্লেট লেখালেখির জন্য। আর এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং একটা খেলনা, এর উপরে বল মারলে পরে ধরে রাখে। আর একটা পাজেল, দেখা যাক তার পছন্দ হয় কি না। এটা হচ্ছে আমার নতুন ফোনের কেস আর স্ক্রিন প্রোটেক্টর। আর পরেরটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফোনের কেস আর স্ক্রিন প্রোটেক্টর। এগুলো আমাদের বেশ লাগে। অনেক ভালো রিভিউ দেখে আমি এই ব্লাশনটা অর্ডার করেছিলাম। হাইলাইটার সহ 6টা কালার, কিন্তু 2টা কালার কিন্তু ভেঙে গেছে। এটা হচ্ছে লিপস্টিক, একের ভিতরে 5টা কালার। এটা কিন্তু ট্রাভেলের জন্য অনেক ভালো হবে। আর হচ্ছে কিছু হেয়ার ব্যান্ড। আর এটা হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট, আমাদের বাসায় 2টা ডোর, ব্যাক ডোর আর ফ্রন্ট ডোর দুইটাই আয়ান খুলতে পারে, কখন জানি বাইরে বের হয়ে যায়। এই জন্য আমি এই লকটা অর্ডার করেছি, দরজার উপরে লাগিয়ে দিলে ও খুলে বের হতে পারবে না। এবার হচ্ছে কিচেনের জিনিস, অনেক কিউট এই ট্রেটা, ট্রেন্ডিং গোল্ডেন কালার ট্রে, আমার খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে স্যুপের জন্য চামিচ, 4টা ছিল ওখানে। আর এটা হচ্ছে কুকি কাটার।
আর হচ্ছে ওয়াল হ্যাঙ্গার, আরও আছে ওভেন প্রুফ ঢাকনা। আমি যে সাইজটা চেয়েছিলাম তার চেয়ে ছোট এসেছে। আর এটা হচ্ছে একটা স্ট্যান্ড। আমার আরও দুটি স্ট্যান্ড আছে, কিন্তু ওগুলো ফিক্স করা একটা ঝামেলা, রিং লাইট সহ। তো এই জন্য আমি এই সিম্পল স্ট্যান্ডটা অর্ডার করেছিলাম। ভিডিও মেকিংয়ের জন্য একটা ফ্ল্যাশ লাইট, অনেক কিউট। আর এটা চার্জে চলে, তো চার্জ করে ফোনের সাথে লাগিয়ে নিলেই হয়ে যাবে। এটা একটা ডাইনিং টেবিলের ম্যাট বা প্লেসমেন্ট। আর অর্ডার করেছিলাম একটা কুর্তি টাইপের ড্রেস। কেমন হলো কেনাকাটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।